আসসালামু আলাইকুম, আমি salma aktar moni, চলে আসলাম লাইভে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, কিন্তু আজকে প্রচণ্ড গরম, কিভাবে আর ভালো থাকি দেখেন কি পরিমাণ ঘাম। সবাই ঝটপট একটু লাইভে যুক্ত হয়ে যাব। অনেকদিন পরে আজকে লাইভে আসছি উইদাউট মেকআপ ছাড়া। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। Welcome to live chat. কে কি আসতেছে? সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আমার কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ার? আমার কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ার? অবশ্যই একটু জানাবা। কেমন আছো তোমরা? কি অবস্থা তোমাদের? শুভ বিকেল সবাইকে। আমার কথা কি শোনা যাচ্ছে কিনা সেটা অবশ্যই জানাবা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। প্রচণ্ড গরমে ঘরে থাকা যাচ্ছে না, তাই চলে আসলাম যে বাইরে চলে আসছি। সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। কার কি অবস্থা? আমার বন্ধুগুলা কোথায়? ও মা, একটু ঢুকতো দেখে দেখ তো ক্লিয়ার আসছে নাকি সবকিছু ইউটিউবের লাইভে। কথা ক্লিয়ার শোনা যায়নি কি? চলো সবাই ছাদে বসে আড্ডা দিই। ছাদের আজকে প্রচন্ড গরম, গরমে অবস্থা খুবই খারাপ। এই মাত্র আমি ছাদে গাছগুলো সব শুকিয়ে একদম যাতা হয়ে গেছে। আমি মাত্র ছাদে আসছি, ছাদে এসে গাছগুলোকে পানি দিলাম, ছাদে পানি দিলাম। এখন গাছগুলো তাও একটু তাকানো যাচ্ছে।
শোনা যাচ্ছে ক্লিয়ার? একটু বইলো। সবাই একটু যুক্ত করো, সবাই কেমন আছো, সবার ওইখানে কি অবস্থা? দেখো আমার ছাদের পরিবেশটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ। তাই চলে আসলাম। হ্যাঁ প্রচন্ড। খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ খাওয়া দাওয়া করেছি। আপনার কি অবস্থা? মনি ইচ্ছা গার্ডেন, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার ছাদের পরিবেশটা দেখো, আলহামদুলিল্লাহ। এই সকাল থেকে, সকালের যে রৌদ্রটা ছিল, সেই রৌদ্রটা যে কি পরিমাণ ভয়ানক ছিল, মানে কি যে অবস্থা, মানে রোদ্রে মানুষ, রোদের জন্য কালকে প্রচন্ড বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আজকে কালকে রৌদ্র হয়েছে, আজকে কালকে বৃষ্টি হয়েছে, আজকে রৌদ্রটা অনেক ভালো ভালো লাগছে। কিন্তু কি হয়েছে, এত পরিমাণ রোদ হয়েছে যেটাকে মানে নিতে পারছে না মানুষ, মানুষ নিতে পারছে না। দেখো আমার এগুলো ঘেমে ঘেমে যাচ্ছে। তো যাই হোক, এখন একটুখানি রৌদ্র কমছে, যেহেতু একটু পরে সন্ধ্যা হয়ে যাবে, তাই হয়তো বা আবহাওয়াটা অনেক সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে। এখনো রোদের যে কি বলবো তোমাকে দেখাই, তোমাদের দেখাই একটু পরিবেশটা দেখো, রোদের ঝলকটা দেখছো, দেখো রোদের যে কি পরিমাণ সুন্দর একটা পরিবেশ দেখছো। আসলে এইসব পরিবেশ শুধু গ্রামেই দেখা যায়, ঠিক আছে? এইসব পরিবেশ শুধু গ্রামেই দেখা যায়, এটা কখনোই শহরে এরকম পরিবেশ দেখা যায় না। হ্যাঁ, তো সবাই একটু কমেন্ট করো ঝটপট। এই দেখো আমার ছাদে কিন্তু এখনো দুইটা ডালিম আছে, অনেকগুলো ডালিম খাওয়া হয়েছে। আমি আমার ছাদ বাগানটা দেখাচ্ছি তোমাদের, সবাই একটু যুক্ত হও। কেমন আছো তোমরা সবাই? এই দেখো এখনই পানি দিলাম, দেখছো পানিটা এখনো কিন্তু লেগেই আছে, পানিটা এখনো লেগেই আছে। সবাই একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু কমেন্ট করো। কেউ কি কমেন্ট করছো না? দেখো আরেকটা মজার ব্যাপার, আমার এভাবেই এই করলা গাছটা হয়েছে, দেখছো? এই করলা গাছটা কিন্তু এভাবেই হয়েছে। তো মাশাআল্লাহ, আমি এটা ছিঁড়বো না, ভাবতেছি রেখে দিব, দেখি কি হয়। আরে দেখো ওই যে দুটো বেগুন কিন্তু আমি রেখে দিয়েছি, ওই দুটো বেগুন কিন্তু আমি রেখে দিব ওইটা ই করার জন্য, বীজ করার জন্য। মাশাআল্লাহ দেখো বেগুনগুলো, এই বেগুনটা পোকা ধরেছে, পোকা ধরে গেছে এই বেগুনটা। তো যাই হোক, বেসিক্যালি আমার লং ভিডিওগুলো কিন্তু গার্ডেনিং হয়, আর আমার শর্ট ভিডিওগুলো কিন্তু ফানি হয়, ঠিক আছে? আমি ফানি কন্টেন্ট তৈরি করি।
তোমাদের একটু বিনোদন দেওয়ার জন্য। আমি নিজেও বিনোদন অনেক বেশি পছন্দ করি। আর এখানে দেখো নিম পাতাগুলো আমি শুকাইছি, কিন্তু এই যে ছাদে পানি দিতে যায় নিম পাতাগুলো কিন্তু আমার ভিজে গেল, ঠিক আছে? দেখো এগুলো কিন্তু ফাঁকি করে আমি আবার গাছে অ্যাপ্লাই করবো। এই দেখো গাছে কিছু পোকা হয়েছে, সেই পোকাগুলোতে আমি দিব আর কি। হ্যাঁ, পোকা। তোমরা বলো তো এটা কি গাছ? এটা কি তোমরা চিনো? এই গাছটা কিন্তু একটা দুর্দান্ত একটা ওষুধি গাছ। হ্যাঁ, এটা কিন্তু দুর্দান্ত একটা ওষুধি গাছ। তোমরা কেউ কি বলতে পারবা যে এই গাছটা কি গাছ? বলো তো, এই গাছটা বলো, যদি বলতে পারো তাহলে সারপ্রাইজ আছে। বলো। আমার বেগুন মানে কি বলবো, এতটা অসুস্থ হয়ে গেছে আজকে। কালকে পুরা ছাদে এত কাজ করছি, এই গাছটা ছোট একটা ড্রামের মধ্যে ছিল, সেটা অ্যাপ্লাই করে এখানে নিয়ে আসছি ট্রান্সফার করে। Rana hi, thank you so much Rana ভাই, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছো অবশ্যই জানাবা। রানা ভাই কেমন আছো? অনেকদিন পরে আমি লাইভে আসছি, অবশ্য অনেকদিন পরে আসছি। দেখো রানা ভাই, এ দেখো আমার ছাদের থেকে দেখো সূর্যের আলোটা কত সুন্দর লাগতেছে, দেখছো? চমৎকার না? অসম্ভব সুন্দর লাগছে কিন্তু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার। অবস্থা প্রচন্ড খারাপ। হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড খারাপ অবস্থা। মনি ইচ্ছা গার্ডেন, আমিও গার্ডেনিং করি, আমার গার্ডেনিং অনেক ভালো লাগে। দেখো এই ওয়াও, জাস্ট ওয়াও, দেখো অনেক সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা, দেখছো? মনোমুগ্ধকর একটা পরিবেশ, জাস্ট ওয়াও, কি বলবো। তো যাই হোক, সবকিছুর মধ্যেই একটা সফলতা পেতে হলে কষ্ট করতে হয়। আমিও পরিশ্রম করে যাচ্ছি ইউটিউবে। আসলে ইউটিউবে সবাই লাইভ করে, আমি তেমন একটা লাইভ করার সময় পাই না, আর করতে পারি না। কারণ হচ্ছে আমারও কি জানি কয় অনেক, আমারও অনেক কি জানি কয় ফ্রেন্ড ফলোয়ার ছিল, বন্ধুরা ছিল, যে বন্ধুরা মানে চলে গেছে, হয়তো বা আমি ঠিক মতো লাইভ করি না, তারা হয়তো বা আমাকে পায় না খুঁজে। দেখো আমার বেলি ফুল গাছটা, তোমাদের আরেকটা সুন্দর একটা আবহাওয়া দেখাই। এ দেখো আমার গার্ডেনিং, এই দেখো সুন্দর একটা বেলি ফুল, দেখছো? দেখো অসম্ভব সুন্দর। রানা ভাই আসো, রানা ভাই থাকলে কমেন্ট করো।
এখানে কিরকম লাগতেছে জানি না, কালো লাগতেছে কিনা। তো যাই হোক, দেখো আমি ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো ভালো লাগে না, আসলে ভালো লাগে না এই জন্য, কারণ হচ্ছে লাইভে আসলে এক একজন এক এক ধরনের, এক একজন এক এক ধরনের মন্তব্য করে, ঠিক আছে? খারাপ মন্তব্য করে। আসলে আমি খারাপ কিছু নিতে পারি না, ঠিক আছে? খারাপ মন্তব্য করলে সেটা আমি নিতে পারি না, নিতে পারি না। সেজন্য মাঝখানে আমি কন্টিনিউ লাইভ করছিলাম, কন্টিনিউ লাইভ করছিলাম। তো একদিন লাইভের মধ্যে কয়েকজন একটু ব্যাড কমেন্ট করছিল। তো সেটার কারণে আমি কি করছি, লাইভ করা বন্ধ করে দিছি, আর লাইভটা করছি না কন্টিনিউ। কারণ হচ্ছে আমি নিতে পারি না, আমার কেন জানি মানে অস্বস্তি বোধ হয়, কেমন জানি একটা খারাপ ফিল হয় যে ভাই কোনো কাজটাই। আচ্ছা কেউ মনে হয় যুক্ত হয়েছে, আমি একটু কমেন্টটা নেই। আচ্ছা শুভ সন্ধ্যা, অসংখ্য ধন্যবাদ দুলাল ভাই, দুলাল মিয়া ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনাকেও শুভ সন্ধ্যা জানাচ্ছি। দুলাল লাইভ, আচ্ছা লাইক ডান, অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য। মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছি ও হলাম, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, মালয়েশিয়া অনেক দূর প্রবাস থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আমি বাংলাদেশ থেকে লাইভটা করছি। খাওয়া দাওয়া করেছেন? এখন কয়টা বাজে মালয়েশিয়াতে? তারপরে হচ্ছে আচ্ছা আইডি থেকে ঘুরে এলাম, কমেন্ট করেছি। আচ্ছা দুলাল ভাই, আপনি কি কন্টেন্ট ক্রিয়েটর? আপনি কি কাজ করেন এখানে? অনেক সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ দুলাল ভাই। দুলাল ভাই এর আগেও মনে হয় আমার লাইভে আসছিলেন কিনা জানি না আমি, মনে হয়। আচ্ছা লাইভের মধ্যে ব্যাড ব্যাড কমেন্ট করলেই ব্লক। আসলে তারপরে ওই যে কমেন্টটা যে করে না, সেই কমেন্টটাই কেমন জানি মানে নিজেকে মানে কেমন জানি মনে হয় যে ভাই এখানে তো আমরা নোংরামি করতে আসি নাই। যারা নোংরামি করতে আসে তাদের জন্য একরকম ঠিক আছে, বাট যারা নোংরামি করতে আসে না, একটা স্বপ্ন নিয়ে আসে, একটা কিছু করে দেখাবে কিংবা একটা মানে একটা ফ্যামিলি, একটা নিজে নিজে স্বাবলম্বী হব, কিংবা নিজে একটা মানে নিজের একটা ভালো লাগা থেকে কাজ করা ইউটিউবে, ঠিক আছে? তো সেই জায়গাটা থেকে যে যদি কেউ সম্মান না করে, তখন দেখা যাইতেছে যে আসলে মানে কি বলে খারাপ লাগাটাই স্বাভাবিক। <chuckles> আর সবাই তো সবকিছু নিতে পারে না। আইডি থেকে ঘুরে আসলাম, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হ্যাঁ, ব্যাড কমেন্ট করলেই ওকে, সমস্যা নাই। আস্তে আসলে আমি তো নতুন, আস্তে আস্তে শিখতেছি সবকিছু, ঠিক আছে? আস্তে আস্তে শিখতেছি, দেখি কি করা যায়, কি হয়। কিন্তু আমার এই 3-4টা ভিডিও কেন জানি মানে কি বলে, আমার 3-4টা ভিডিও কেন জানি ডাউন হয়ে গেল, বুঝলাম না। আমি তো ভিডিও ছাড়লেই দেখা যাইতেছে আলহামদুলিল্লাহ 1K, তারপরে 700, 500, 800, 1000, 1000-এর উপরে ভিউ হয়। এটা কি কেউ আমাকে বলবা যে কেন ডাউন হয়ে গেল আমার ভিডিওগুলো, কেন ডাউন হয়ে গেল? একটু যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাও তো, একটু প্লিজ জানাও, হ্যাঁ, যে আমার তিনটা কালকের থেকে পরশুদিনও ভিডিওতে ভিউ হয়েছে 100-এর উপরে, 100K এর উপরে হয়েছে ভিউ, কিন্তু কালকের থেকে ভিডিওগুলো ছাড়তেছি সেই ভিডিওগুলোতে কোনো ভিউই হচ্ছে না। বুঝতেছি না কেন হচ্ছে না। আমার তো খুবই টেনশন হচ্ছে, কারণ হচ্ছে আমি অল্প সময়ও যদি দিই তারপরও মানে আমার ওইটা মনের মধ্যে একটা ইয়ে আছে যে না, আমি অল্প সময় দিচ্ছি সেজন্য আস্তে আস্তে আমি এখান থেকে ডেভেলপ করবো কিংবা আস্তে আস্তে আমার এটা হবে। কিন্তু সময় তো দিচ্ছি, সময় দিচ্ছি, কাজ করছি, কিন্তু তারপরও কেন ডাউন হয়ে গেল সেটাই বুঝলাম না। হঠাৎ করেই কেমন এতটা মানে ডাউন হয়ে গেল। ভালো লাগছে না জানো, এটা ভালো লাগছে না, আমার একদম ভালো লাগছে না। কারণ হচ্ছে কাজ করার পরে যদি সেই কাজের সফলতা না আসে তখন কিন্তু আর সেটা ভালো লাগে না, বুঝতে পারছো? তো দেখো আমার পিছনের ভিউটাও কিন্তু সুন্দর, দেখছো? পিছনের ব্যাকগ্রাউন্ডের ভিউটাও সুন্দর। তারপরে কি অবস্থা তোমাদের? সবাইকে শুভ সন্ধ্যা, সবাই একটু যুক্ত হয়ে কমেন্ট করো। মানুষ ভিডিও ছাড়লেই অনেক কমেন্ট হয়ে যায়, আর আমরা ভিডিও ছাড়লেই জানি না। তো যাক, চেষ্টা করে যাই, দেখি কি হয়। সবকিছুরই শুরু আছে, শেষও আছে। নিঝুম সন্ধ্যায় ক্লান্ত পাখিরা।
জীবনে ভাইরে ভাই, ছাদে আসছি ঠিক আছে, কিন্তু গরমে সব কিছু মানে কি যে অবস্থা, ঘামতেছি কি পরিমাণ, কি যে অবস্থা। একটু ফ্যানের নিচে মানে বাতাসও নাই, ছাদে আসছি লাইভ করার জন্য। ও গড, একটু বাতাস দে আল্লাহ, একটু বাতাস দে আল্লাহ। আজকে যে কি পরিমাণ গরম দিছে, আল্লাহ বুঝাই দিতেছে মানুষের যে আল্লাহ পারে না এমন কিচ্ছু নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তুমি সবকিছুর মালিক, তোমার রহমত ছাড়া কোনো কিছুই সম্ভব না। তুমি কালকে বৃষ্টি দিয়ে ভিজাই দিলা, আজকে আবার তুমি মানে রোদ দিয়া এমন গরম দিয়া মানুষকে পোড়াই দিতেছো। আল্লাহ পাক যে মহান সেটা বুঝাচ্ছে যে তোদের কি ক্ষমতা, তোরা কি কি করতেছিস, আর আমার কি ক্ষমতা দেখ, আমার কি ক্ষমতা সেটা দেখ তোরা। কিরে ভাই, স্টিকার মারতেছেন? মারেন মারেন স্টিকার। যারা যারা আমার লাইভে আসো সবাই একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু লাইক করে পাশে থেকো। আমি দেখো কত কষ্ট করে লাইভটা করতেছি, প্রচন্ড গরমের মধ্যে লাইভ করতেছি, তোমাদের সুন্দর আবহাওয়াটা দেখাচ্ছি, এটার জন্য তো একটা সাবস্ক্রাইব হতেই পারে। দেখছো আবহাওয়াটা দেখো, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ ক্ষমতা দেখো। সবাই একটু পাশে থাকবা, ভিডিওগুলো দেখবা। আমার এমনিতেই মনে করো ভিউ ডাউন হয়ে গেছে, বুঝলাম না ভিউ কেন ডাউন হয়ে গেল, খুব টেনশন হচ্ছে। তোমরা কি কেউ বলতে পারবা কেন এরকম হইলো? বুঝলাম না কেন এরকম হইলো। একটু সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ। আর যারা সাবস্ক্রাইব করে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু আমার ট্রাঙ্ক ফল গাছটা জানো, মজার দুঃখের ব্যাপার না সুখের ব্যাপার সেটা জানি না, আমার ট্রাঙ্ক ফল গাছটার মধ্যে প্রচন্ড ফুল আসছিল, ঠিক আছে, কিন্তু কি বলবো আমি তো জানি না যে ট্রাঙ্ক ফলের মধ্যে পরাগায়ন করতে হয়, ঠিক আছে। আবার এটা করতে হয়। তো এমন অবস্থা হইছে জানো না, এতগুলা ফুল ধরছিল, সেই ফুলগুলা সব একদম সবগুলো ঝরে পড়ে গেছে। একটা ড্রাগন মানে একটা ট্রাংও ধরেনি। কি বলবো তোমাদের বলো, কি যে বলবো বলো, একটাও ধরেনি। আমার খুবই কষ্ট হচ্ছে যেটা পরাগায়ন করব, আমি তো জানি না এটা কিভাবে পরাগায়ন করতে হয়। এটা তো আমি এই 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 ফলটা আমি ফার্স্ট টাইম নিয়ে আসছি, এই ফার্স্ট টাইম নিয়ে আসছি। দেখো এই যে এখানে হয়তো বা এটা হবে, হয়তো বা দেখছো এটা হবে হয়তো বা, হ্যাঁ আমি জানি না এটা কিভাবে পরাগায়ন। আমার এত কষ্ট লাগছে, মানে এতগুলো ফুল হয়েছিল, প্রায় 12-13টা ফুল একসাথে হয়েছিল, বুঝতে পারছো? কিন্তু দুঃখজনক ব্যাপার যে তোমাদের আরেকটা জিনিস দেখাই, মাশাআল্লাহ। এই দেখো আমার ছাদ বাগানে, দেখছো? দেখো এইগুলো হচ্ছে টাটকা একদম মরিচ। মরিচটা যে এত সুন্দর ফ্লেভার, ঠিক আছে, মাশাআল্লাহ অনেকগুলাই ধরছে, দেখছো অনেকগুলাই ধরছে। এই দেখো, সবাই একটু কমেন্ট করো, আমি অবশ্যই কমেন্ট পড়বো, রিপ্লাই করব, ঠিক আছে। এই দেখো অনেক ধরছে মাশাআল্লাহ, অনেক ধরছে। আমি জানি না, দেখো এই দেখো এটার ফ্লেভারটা, আমার এটা কি নষ্ট হয়ে গেল নাকি বুঝতেছি না, এটা কি নষ্ট? দেখো আমার গাছের আতা, মাশাআল্লাহ বলো তোমরা। এই দেখো আরো অনেক, আরো ফুল আসতেছে হয়তোবা, এই দেখো ফুল আসতেছে। এটা ধরবে কিনা এখন, এটার সিজন কিনা জানি না, হবে কিনা জানি না, দেখা যাক, আল্লাহ পাক চাইলে হবে। হ্যাঁ, আকাশ এখন মেঘলা, যেও না কো একলা, এখনই নামবে ঝড় তুফান। নো নো, আজকে ঝড় তুফান হবে না। আম্মা, ওই আম্মা, ওই আমার আম্মা দেখবেন, আমাদের ওই বাড়িতে আমার আম্মা দেখেন, ওই দেখেন, ওই যে ছাদে দেখেন, ওই যে দেখছেন, ওই যে আমার আম্মারে দেখা যাইতেছে, ওই যে, ওই যে দেখছেন আপনারা? কমেন্টে জানান তো আমার আম্মাকে দেখছেন কিনা। ওই দেখেন ছাদের মধ্যে একটা মানুষ লড়তেছে, দেখছেন?
কি যে একটা অবস্থা জানেন না। ওইটা আমাদের নতুন বাড়ি, কিন্তু কি বলবো, নতুন বাড়ি, ওখানে এখনো ছাদ করা হয়নি। আমরা কোনো রকম বাঁশের মানে ইয়ে দিয়ে উঠি, তো সেইখানে আমার আম্মা উঠে যায়। কতবার যে নিষেধ করতেছি যে উঠো না উঠো না, তারপরে উঠে উঠে কখন যে কি হয়, কোন বিপদ যে আনে আল্লাহ জানে। একটা মজার খেলা দেখাই, মোবাইলটা রাখতে পারবো কিনা জানি না। আচ্ছা মোবাইলটা থাকলে ভালো। এই যে ছোটবেলা দেখো, এই যে আমরা এরকম করে এরকম <laughs> আমরা এরকম করে কিন্তু অনেকেই কিন্তু এই যে এরকম করে এরকম ফুটে না, ফুটছে, দেখো দেখো দেখছে। আবার দেখাই তোমাদের। এই যে এই পাতাটা নিলাম, এটা কি পাতা? এটা হচ্ছে কারমাঙ্গা, কারমাঙ্গা পাতা, ঠিক আছে, কারমাঙ্গা পাতা। তো এটা এরকম হাতের এই চিপার মধ্যে রেখে এরকম করলে <laughs> হ্যাঁ হয়েছে, কিন্তু পুট করে ফুটে। কে কে খেলছে এরকম বলো? ঠিক আছে, অনেক জটিল একটা খেলা। দেখো এই মরিচটা সেই হয়েছে তো, দেখো দেখো মরিচটা চিড়ে নিয়ে যাই, ভাত দিয়ে খাবো। তোমাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই করতে পারো। এই দেখো আমরা কালকে এই গাছটাকে লাগাইছি, এটা কাঁঠাল গাছ, এই গাছটা কালকে লাগাইছি এখানে। পেঁপে গাছ দুইটা, কারণ ওই গাছটা ধরে উঠতে উঠতে আমরা পেঁপে খাওয়া হয়ে যাবে। এই দেখো দুইটা পেঁপে গাছ লাগাইছি এখানে। Two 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 two. আল্লাহ, আসলে একটু যদি বাতাস থাকতো না তাহলে এত সুন্দর আবহাওয়া, কি বলবো তোমাদের, মাশাআল্লাহ অনেক সুন্দর আবহাওয়া, কিছু মানে অনেক ভালো লাগতো। আচ্ছা যাই হোক, যারা যারা আমার লাইভে যুক্ত ছিলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইক করছো তাদেরকে আরো অনেক ধন্যবাদ। পাশে থেকো। আমি জানি খারাপকে মানুষ প্রায়োরিটি দেয় বেশি, কিন্তু কিছু করার নাই। কারণ হচ্ছে যদি খারাপ করে কিছু করতে হয় তাহলে সেগুলোর মধ্যে আমি নাই। আমার যেটা যতটুকু সামর্থ্য আছে কিংবা যতটুকু বিনোদনের দরকার তোমাদের ততটুকু করে যাচ্ছি। যদি ভালো লাগে তোমরা পাশে থেকো, সাপোর্ট করো, ইনশাআল্লাহ তোমাদের ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। আর কিছু বলার নাই, কারণ হচ্ছে সবার পরিবেশ একরকম হয় না, সবাই সবকিছু করতে পারে না। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করো আমার জন্য, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, ভালো থেকো।